ঝুলন পূর্ণিমার দিন হলুদ ফুল দিয়ে করুন এই বিশেষ কাজ। ঘরের লক্ষ্মীর হাত ধরে ঘুরবে ভাগ্য। কৃষ্ণপ্রেমীরা পাবেন মনের মতো সঙ্গী। প্রভুর কৃপায় আপনি হয়ে উঠবেন পৃথিবীর সুখী ব্যক্তি। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে। আজ এই উৎসব তো কাল ওই উৎসব। এই উৎসবের মধ্যে অন্যতম হচ্ছে ঝুলন পূর্ণিমা। প্রতিটি শ্রীকৃষ্ণ ভক্তদের কাছে উৎসবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৌরাণিক কাহিনী অনুসারে দ্বাপর যুগে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে সেজে উঠেছিল বৃন্দাবন ধাম। আর সেই প্রেমলীলাকে আখ্যা দেওয়া হয় ঝুলন উৎসব নামে। পঞ্জিকা অনুসারে এবছর ঝুলন উৎসব শুরু হচ্ছে 16ই অগস্ট আর শেষ হচ্ছে 19শে অগস্ট পূর্ণিমার দিন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ঝুলন যাত্রার দিন নিয়ম মেনে এই বিশেষ কাজগুলো করতে পারলে শ্রীকৃষ্ণ আপনাকে দুহাত খুলে আশীর্বাদ দেবেন। কাজগুলো কি কি দেখুন। 1 নম্বর, গঙ্গা স্নান। ঝুলন যাত্রার দিন একদম ভোরবেলা ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করুন। হিন্দুদের কাছে গঙ্গা হচ্ছে পবিত্রতার প্রতীক। যে কোনো শুভ কাজের সূচনা হয় গঙ্গাকে দিয়ে। আর ঝুলন যাত্রার মতন পবিত্র দিনে গঙ্গা স্নান করে যদি দিনটা শুরু করা যায়, তাহলে আপনার জন্য দিনটি আরও পবিত্র হয়ে উঠবে। এছাড়াও শ্রীকৃষ্ণ আপনার উপর চরম প্রসন্ন হবেন। 2 নম্বর, রাধা কৃষ্ণকে স্নান করানোর বিশেষ রীতি। এদিন রাধা কৃষ্ণকে স্নান করানোর জন্য এই বিশেষ উপকরণগুলো ব্যবহার করুন, তাহলে শুভ ফল লাভ করতে পারবেন। বিশেষ উপকরণগুলো হচ্ছে দুধ, সাদা চন্দন, ঘি, মধু এবং গোলাপ জল। একটি পাত্রে জল নিয়ে এই বিশেষ উপকরণগুলো মিশিয়ে রাধাকৃষ্ণের মূর্তি স্নান করান। প্রতিটি উপকরণ দেবদেবীর দুজনের অত্যন্ত প্রিয়, তাই এই উপকরণগুলো স্নানের সময় ব্যবহার করলে তারা অত্যন্ত খুশি হন এবং আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে দেন। শুধু তাই নয়, আপনার মনের মতন জীবনসঙ্গী এই সময় খুঁজে পাবেন। 3 নম্বর, হলুদ ফুল। এই বিশেষ দিনগুলোতে শ্রীকৃষ্ণকে হলুদ ফুল নিবেদন করতে ভুলবেন না। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের প্রিয় ফুল হচ্ছে হলুদ ফুল। এই হলুদ ফুল নিবেদন করার সময় আপনার মনের ইচ্ছে জানাতে ভুলবেন না। দেখবেন এই হলুদ ফুল আপনার জীবন বদলে দিয়েছে। এছাড়া শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র পরিয়ে সাজিয়ে তুলুন, এতে করে জীবনে প্রভুর সান্নিধ্যে আসতে পারবেন আপনি। গীতা পাঠ। ঝুলন যাত্রায় বিশেষ দিনগুলোতে গীতা পাঠ অবশ্যই করবেন। গীতা পাঠ এতটাই পবিত্র যে এর মাধ্যমে আপনার মনে যত রকমের নেতিবাচক চিন্তাভাবনা আছে সমস্ত কিছু দূর হবে। 5, শিশুদের খাওয়া দাওয়া। শ্রীকৃষ্ণের পুজোর দিনগুলোতে আপনার পরিচিত হোক কিংবা অপরিচিত বাচ্চাদের পছন্দ মতন খাবার খাওয়ান। বিশ্বাস অনুসারে বাচ্চাদের মধ্যে ভগবানের বাস, তাই চেষ্টা করুন এই সময় বাচ্চাদের যত্ন আত্তি করার, এতে করে আপনারই পুণ্য হবে।